मृत्योर्मुक्षीयमामृतात्।
सत्यं शिवं सुन्दरं शिवं शुभं शिवं मोक्षं शिवं सत्यं शिवं सुन्दरं शिवं शुभं शिवं मोक्षं शिवं। ତୁ ରଖିଲେ ମାରେ କିଏ ଶିବ ଶିବ, ତୁ ମାରିଲେ ରଖେ କିଏ ଶିବ ଶିବ। ତୁ ବିଷପାନ କରି ନୀଳକଣ୍ଠ, ତୁ ଦେବତାକୁ ଦେଲୁ ଅମୃତ, ତୁ ମାନବକୁ ଦେଲୁ ଅଭୟ।
Shiva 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 Namah Shivaya. Shiva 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 Namah Shivaya. Shiva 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 Namah Shivaya. Shiva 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 Namah Shivaya.
হে শিব শঙ্কর ভোলা মহেশ্বর রুদ্র হে মহাযোগী, হে শিব শঙ্কর ভোলা মহেশ্বর রুদ্র হে মহাযোগী, হে নীলকণ্ঠ ত্রিশূলধারী শঙ্কর হে মহাত্যাগী প্রভু তোমার উৎসব এলো, শিবরাত্রির উৎসব এলো। শিব শঙ্কর ভোলা মহেশ্বর রুদ্র হে মহাযোগী, হে শিব শঙ্কর ভোলা মহেশ্বর রুদ্র হে মহাযোগী, হে নীলকণ্ঠ ত্রিশূলধারী শঙ্কর হে মহাত্যাগী।
মহারাত্রি শিবরাত্রির মহিমা যে নরনারী গায়। মহারাত্রি শিবরাত্রির মহিমা যে নরনারী গায়। ব্রত পূজা পরিবারের সাথে করে পরম সৌভাগ্য পায়। ধূপে প্রদীপে বিল্বপত্রে চরণে পুষ্পাঞ্জলি, শঙ্কর জটা জুট গঙ্গাধর হে শিব চন্দ্রমৌলি।
জল নিয়ে যাব মোরা রে ভোলা বাবার মন্দিরে। দূর হবে দুঃখ ব্যথা রে ভোলা বাবার কৃপাতে।
ওদিকে মায়েরা একটু করতালি হলে বাবার সঙ্গে সবাই মিলে, ওদিকে আপনারা সবাই মিলে বাবার সঙ্গে তালে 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 সবাই মিলে। ভোলে বাবা। ওদিকে মায়েরা সবাই মিলে, চলো সবাই মিলে হবে।
পাগলা ভোলা ত্রিশূলধারী, পাগলা ভোলা ত্রিশূলধারী। জল নিয়ে, জল নিয়ে, জল নিয়ে যাব মোরা রে ভোলা বাবার মন্দিরে। দূর হবে দুঃখ ব্যথা রে ভোলা বাবার কৃপাতে। যাচ্ছে কারা বাবার চেলা, ঢালবে কোথায় বাবার মাথায়? যাচ্ছে কারা বাবার চেলা, ঢালবে কোথায় বাবার মাথায়? জল নিয়ে যাব মোরা রে ভোলা বাবার মন্দিরে। দূর হবে দুঃখ ব্যথা রে ভোলা বাবার কৃপাতে। আষাঢ় গেল শ্রাবণ এলো, ভাই বোন সঙ্গে চলো। আষাঢ় গেল শ্রাবণ এলো, ভাই বোন সঙ্গে চলো।
জল নিয়ে,
এদিকে বন্ধুরা একটু করতালি হবে সবাই মিলে।
নিয়ে যাব
সবাই মিলে, সবাই মিলে।
বাবার মন্দিরে।
তালে তালে, হাই।
দূর হবে দুঃখ ব্যথা রে ভোলা বাবার কৃপাতে। শ্মশানবাসী কৈলাসপতি, শ্মশানবাসী কৈলাসপতি, কৈলাসে থাকে বাবা, থাকে চন্দ্রেশ্বরে, ভোলেনাথ থাকে বাবা, থাকে তারকেশ্বরে। কৈলাসে থাকে বাবা, থাকে চন্দ্রেশ্বরে, ভোলেনাথ থাকে বাবা, থাকে তারকেশ্বরে। জল নিয়ে, জল নিয়ে, জল নিয়ে যাব মোরা রে ভোলা বাবার মন্দিরে। দূর হবে দুঃখ ব্যথা রে ভোলা বাবার কৃপাতে। শুধু বম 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 ধ্বনি মনে জাগে, ভোলেনাথের চরণের সেবা লাগে। শুধু বম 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 ধ্বনি মনে জাগে, দেখি বাবার চমৎকার। ভোলে বাবা পার করেগা অপার করুণা। ভোলে বাবা পার করেগা অপার করুণা। ভোলেনাথের চরণে সেবা লাগে।
জয় বাবা।
পূজা দিচ্ছে বাবার নামের জল। বাবা সৃষ্টি, বাবা প্রলয়, বাবা জগতে দয়াময়। তাই তো বাবার হচ্ছে পূজা, দিচ্ছে বাবার নামের জল। বাবা হলেন সংহারকর্তা, করবেন তিনি উদ্ধার। ভোলে বাবা পার করেগা অপার করুণা তার। ভোলে বাবা পার করেগা অপার করুণা তার। ভোলেনাথের চরণে সেবা লাগে।
ওই তো বাবা উঠছে। তালি, তালি, তালি। জয় বাবার জয়। সবাই মিলে জয় বাবার জয়। একটু করতালি হবে সবাই মিলে, বাবার জন্য সবাই মিলে।
নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
মন প্রাণ দিয়ে ভক্তি দিয়ে যদি কেউ বাবাকে ডাকেন, বাবা কিন্তু ভক্তের দরবারে বিনা বাধাই পৌঁছে যান, তাই না? আসুন, ও ঠাকুর মশাই, ঠাকুর মশাই, এদিকে, এদিকে। এ কি জিনিস রে বাবা! হটলাগড় মন্দিরে ঠাকুর, বামন ঠাকুর নাকি গো? হ্যাঁ? এ মা, মায়েরা, আপনারা হটলাগড় মন্দির তো গেছেন, একে কোনোদিন শিব ঠাকুরের পূজা করতে দেখেছেন? না, না, এ তো 12 নম্বর ওয়ার্ডে সাত পক্ষে পূজা করে, বেহাঘর করে। ও বাবা, ই মা, কি বদন রে বাবা তোমার। দেখে ঠাকুর মশাই, আপনাদের থ্রি প্যাক বডিটা একটু খুলে দেখান সবাইকে। এ বাবা রে, SRMB TMT rod দিয়ে মাল তৈরি আছে, পুরা যেন তরল মাছের কইচা। ও বাবা, এ মা, এ তো আগের বছর প্যান্ডেলের দড়া লিয়েছিল, এটা পৈতা করছো নি? অরিজিনাল বামন ঠাকুর হইলে আলাদা ব্যাপার, এ তো অরিজিনাল নয়। দাঁড়াও, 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 গুরুদেব, দাঁড়াও, দাঁড়াও, নিচ্ছি, নিচ্ছি, গুরুদেব, আপনার কাছে যাবো। আচ্ছা ঠাকুর মশাই, IPL match শুরু হয়েছে বন্ধুরা, বিরাট কোহলি 20টা সেঞ্চুরি করবে। বাবা, ইডেন গার্ডেনের মাঠ তৈরি করছে। আর এর মুখ দেখো যেন মনে হচ্ছে, এ বাবা, গানে আবার কি পান ছাপ নাকি? মানে কোনো মেয়ে যদি ওর কাছে সুস্তান হতে আসে, এটা দেখিয়ে দিবে। হাতে আপনার কি? এটা শনপাপড়িওয়ালার কাছ থেকে কুড়িয়েছ। আপনার পা দেখি। এ মা রে, এ তো কি বলবো, লৌটিয়া শাকের চাষ হয়েছে।
এর মাথার চুল দেখো যেন বাড়িতে কোনো জঙ্গল ছিল নাকি? ভুলে জঙ্গলে ওষুধ মারার জিনিস এনেছিল, মাথায় ঘষিল চড়কা মারা ওষুধ, তার জন্য ঝোটগুটা হয়েছে বাবা। তোকে ঘর বাবা, ধুতি অরিজিনাল, শ্মশান কালী মন্দির করতে কুড়িয়ে নিসিনি তো?
একটু গরম বাড়ি থাকবে সবাই মিলে। আমি দাদাকে রিকোয়েস্ট করবো মঞ্চে আসার জন্য। দাদা সদিও একদা পুরাতন শীতলা মায়ের মন্দিরের এছাড়া এত সুন্দর ব্যবস্থাপনা করেছেন, তাদের পক্ষ থেকে।
নমস্কার। উপস্থিত শ্রোতৃমণ্ডলী, আপনাদেরকে জানাই বাবা হটনাগর সাপ্লায়ার্স চন্দন কর মহাপাত্র, 5 নম্বর ওয়ার্ড, যাকে আমরা মদন ভাই বলে ডাকি, তিনি এই ভোলে বাবার গানে সন্তুষ্ট হয়ে গ্রুপ নৃত্যে 100টি টাকা দিয়ে সবাইকে পুরস্কৃত করছেন। সেই সঙ্গে 6 নম্বর ওয়ার্ড নিবাসী চন্দন সিং মহাশয় এই গ্রুপ নৃত্যে সন্তুষ্ট হয়ে 50টি টাকা দিয়ে সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছেন। সেই সঙ্গে 5 নম্বর ওয়ার্ডের বাসিন্দা কমলাকান্ত বেরা মহাশয়, তিনি এই গ্রুপ নৃত্যে সন্তুষ্ট হয়ে 50টি টাকা দিয়ে সবাইকে উৎসাহিত করছেন। 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা বাপি পণ্ডা মহাশয়, তিনি এই গ্রুপ নৃত্যে সন্তুষ্ট হয়ে 40টি টাকা দিয়ে সবাইকে পুরস্কৃত করছেন। নমস্কার।